I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms. Oh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? চপ লাগানো হয়েছে, আলি পেঁয়াজ, রসুন আছে, আদা আছে, হচ্ছে
You in my heart, you in my arms. I can feel you in my heart, you in my arms.
ওকে, পরিবেশ, গ্রাম গ্রামীণ পরিবেশ। চপ দেখেন প্লাস আমার সাথে এখানে এখন অংশীদার হিসাবে আমরা আছি। তো আপনারা দেখুন করলে বিক্রি করা হয়েছে, করা সম্ভব না, কষ্ট সেটা হয়েছে।
I can feel you in my heart, you in my arms.
আপনারা যারা আপনাদের ভালো লাগবে। সুন্দর, আপনারা দেখতে থাকুন আস্তে আস্তে। আমার এক খালাতো ভাই আলি পিস উঠাইয়া নিয়ে গেল লাগানোর জন্য আর এক ক্ষেতে। এটা এই একটা প্লট, মোটামুটি চার পাখি আছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে বাঁশসব দেখতেছেন, ওই বাঁশসপে ওখান থেকে শুরু করে এই যে এই দাগের জমিগুলো, ওই যে ওই যে ভুট্টা গাছের এই দেখতেছেন কিছু ভুট্টা গাছ, এই যে ওই তৈরি করে এই জায়গাগুলো আমার শ্বশুরের, ঠিক আছে। মোটামুটি সাড়ে তিন পাখি কিংবা চার পাখি হবে আছে এখানে। কিন্তু আমরা তো আমি তো চাষাবাদের কাজ করতে পারি না, শিখেছি শুধু দর্জি কাজটা, এগুলো তো আগে থেকে করতে পারি না, যার কারণে এগুলাকে গিরবি এবং সোন করলে বিক্রি করা হয়েছে। আমি আপনাদের আমার মনের ভিতরে যতটুকু কথা ছিল আপনাদেরকে শেয়ার করলাম। ওই প্লটটা হচ্ছে আমার স্বাস্থ্য মন্দির, সে ওটার ভিতরে ঘাস বুনেছে, তার বাড়িতে গরু আছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মনোরম পরিবেশ, কলা বাগানও আছে পাশে।
শ্বশুর বাড়ি তেমন আসা হয় না কাজের চাপের কারণে, একটু আসলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই এলাকাটা, অনেক ভালো লাগবে আপনাদের। চকের চক দেখুন, শুধু রসুন আর পেঁয়াজের চাষ করা হয়, চাষাবাদ করা হয়। আর এগুলো উঠানোর পরে হবে তিল বোনা হবে, কত কত জায়গায় ধান বোনা হবে, এই ধান। এই যে যে বাতর দেখতেছেন, এই তরি, এই যে যে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে ওই যে বাঁশতলা, বাঁশক, এই এতটুক জায়গা। আর।